ঘটনা হয়েছে আপনার এই কার আছিল এইটা সামনে, আর ওটার আগে আছিল কাভার ভ্যান একটা, আর এইটার পিছনে আছিল এইটা, আর এই যে তেলের গাড়িটা ছিল, এই তেলের গাড়িটা ওবা থেকে ঢাকা থেকে Sylhet যাওয়ার পথে ঘুমে আসছিল। প্রথমে মারছে আপনার কাররে, কাররে মারা বাদে কারোর পিছনে আসিল এই কারটা ধাক্কা মারে সরাসরি সামনাসামনি মারছে। এই এইটুকু।
ঢাকা Sylhet মহাসড়কের দক্ষিণ সুরমার লালাবাজার ইউনিয়নের বাহাপুর গ্রাম সংলগ্ন যে মহাসড়ক, সেই বাহাপুর গ্রামের সামনেই কিন্তু একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে পনেরো থেকে বিশ মিনিট আগে, যেখানে ট্রাঙ্ক লরি এবং দুটি কার কিন্তু এই দুর্ঘটনার শিকার হয়েছে। প্রিয় দর্শক, সেই পরিস্থিতি আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দক্ষিণ সুরমা থানা পুলিশ সদস্যরা এখানে এসেছেন, আসলে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি এই দুর্ঘটনার ফলে আসলে আহ যানজটের সৃষ্টি হয়েছে। তবে দক্ষিণ সুরমা থানা পুলিশ এবং যারা এখানে বাইরে আছেন তারা কিন্তু চেষ্টা করছেন যানজট দ্রুত সরানোর জন্য। আমরা যদি আপনাদেরকে দেখাই, এই কারটা আসলে, এই যে কার, এটা কিন্তু মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়েছে এবং এর পিছনে ছিল আরো একটি কার। এই সংঘর্ষের ফলে ওই কারটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এর যে ট্যাঙ্ক লরি, সে তেলগুলো দেখতে পাচ্ছেন, আসলে পুরো তেলগুলো আসলে আহ সড়কে সড়কে পড়ে যাচ্ছে। ঢাকা Sylhet মহাসড়কের লালাবাজার নামক স্থানে, লালাবাজারের একটু আগে বাপুরের সামনে বাপুরের সামনে এবং এই পুরো তেলগুলা কিন্তু পড়ে যাচ্ছে এই গাড়িটার। আচ্ছা, আপনি আসতে নিল কিটা জানলা ইয়া?
জি না, আমরা খবর পাইয়া আইছি, খবর পাইয়া আইছি যে ট্যাংলরি একটা অ্যাক্সিডেন্ট করছে, সেই সুবাদে আমরা আইছি।
হ্যাঁ,
আমরাও ট্যাংলরির স্টাফ, আমরা সহযোগিতা করলাম।
ড্রাইভার তো ড্রাইভার মেডিকেল কোনো ক্ষতি হয়েছে নি?
ড্রাইভার মেডিকেল। জি জি, ও ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে, বিরাট ইঞ্জুরি হয়েছে।
কেমন ক্ষতি হয়েছে ড্রাইভার?
জি জি, ট্যাংলরি।
ড্রাইভার ট্যাঙ্ক লরি।
জি জি।
তারা সহযোগিতা লইয়া আমরা ভাই ঠেলা মারি সাইড লাগাই দিব গাড়ি।
আচ্ছা, এখানে আনসার ভাই সহযোগিতা করছেন। ভাই একটু সময় দিবেন, আনসার ভাই দেখতে পাচ্ছেন। আচ্ছা, সব জায়গায় আসলে আনসার ভাইকে মিলে তিনি সবার। জি, ওকে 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 থানার পরামর্শ আসলে গাড়ি গাড়ি সাইড করা হচ্ছে যাতে যানজটের যাতে যানজটের সৃষ্টি না হয়। দুটি কার আসলে এই কার এবং ট্যাঙ্ক লরি সংঘর্ষ হয়েছিল এবং ওই কারের পিছিয়ে পিছনে যে কার ছিল সেটি কিন্তু আসার পথে ছিল। দুটি কিন্তু দুর্ঘটনার শিকার হয়েছে ট্যাঙ্ক লরির সাথে।
ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষ সবাই আছে, মানুষ আসলা গাড়ি, সবাই মেডিকেল আছে বর্তমানে।
গাড়ির তো ক্ষতি হয়েছে, ইনো মানুষ আসলেন ভাই, কয়জন আপনি জানছেন
ও না, আনুমানিক কজন দেখছি না আমরা, আমরা ইয়ে পাইছি সরজমিনে এর লাগি। আর এই গাড়িটা সাইড করে থইছি বর্তমানে থানার হাওলাই নিয়া। বর্তমানে আমার কাছে আমার কাছে সাফি আছে, আমি পাপড়ি মালিক মালিকর পাই সাফি আছে বর্তমানে আমার কাছে।
যাতে যানজটের সৃষ্টি না হয়। ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ। একটা হইলো আপনার জগন্নাথপুরের গাড়ি, মেট্রোর গাড়ি হইলো গিয়া আপনার হইলো গিয়া এইটা, ও যেটা আমি সাইড করছি তেরো পনেরো পাঁচচল্লিশ, আর এইটা হইলো আপনার শোনা জিওর জগন্নাথপুরের গাড়ি।
কোনটা?
Okay, thank you, thank you. Okay,
এই যে ট্যাঙ্ক লরি, সেই যা যা তেল আসলে পড়ার সেটি পড়ে গেছে, তবে যতটুকু নেওয়া যায় সেটি কিন্তু তারা নিচ্ছেন। তবে প্রচুর টাকার ক্ষয়ক্ষতি এখানে হয়েছে।
ভৈরব দিকে আসতেছে, আশুগঞ্জ দিকে এটা।
কোনটা? ট্যাঙ্ক লরি কোথায় যাওয়ার স্থান কোথায় ছিল?
হ্যাঁ, Sylhet.
Sylhet যাওয়ার পথে ছিল। আচ্ছা জি, এই ট্রাকটি আসলে Sylhet যাওয়ার পথে ছিল, সেখানে সড়ক দুর্ঘটনাটি ঘটে।
ওকে, তেল সহ থানা যাইব।
থানা তেল সহ তো যাইব, থানা থানায় যদি তেলের রিস্ক লয় আমাদের কোনো সমস্যা নাই।
জি জি, তেল তো যা পড়তে থানায় তো রিস্ক হবে না, কথা বাড়াইলাম না।
আমি এইটা না, এটা আপনি বলছেন বলছেন না, এটা বিস্ফোরক জাতীয় দ্রব্য। এটা থানা কম্পাউন্ডে যদি তারা এলাও করে তেল সহ গাড়ি যাইব, গাড়ি যাইব থানায়।
ওকে, ঠিক আছে।
আর যদি থানা এলাও না করে যে তেল তোমরা আউটিং করিয়া আইয়া তোমরা গাড়ি নিয়ে থানায় ঢুকাও,
এইটা তো এইটা তো নিতে হইব, গাড়ির ডিপুর মানুষ নিতে হইব।
ডিপুর মানুষ পাইবা কই আপনি? ডিপুর মানুষ কোনো মানুষ আছে নি?
আপনি ডিপুর মানুষ, গাড়ির স্টাফ,
আমরা ডিপুর না, আমরা গাড়ি স্টাফ। জি জি
গাড়ির স্টাফ হইলে তাহলে ঠিক আছে, ওকে, সমস্যা নাই, তাহলে ঠিক আছে, সমস্যা নাই।
যেহেতু গাড়ি স্টাফ তাহলে
ওই যে ঠিক আছে, thank you. গাড়ি স্টাফ হইলে সমস্যা নাই, কথা হইলাম না আপনার। এই যে গাড়ি
জি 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 স্যার, জি স্যার,
আপনি শুনেন, এলাকার নিয়ে আসেন, সংগ্রহ করতে পারে আপনি করেন।
ডাকদেন আপনারা, গাড়ি স্টাফ হইলে প্রবলেম নাই,
জি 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 বুঝছি বুঝছি স্যার, রাস্তাটা ক্লিয়ার অবশ্যই হইব।
করেন আপনি সংগ্রহ করতে হলে তারা তারা কোনো আগ্রহ নাই, কিন্তু রাস্তা রাস্তা ক্লিয়ার করে।
আর যাই হোক, না আসলে অনেকজন অসুস্থ, তাদের হসপিটালে আসলে নেওয়া হয়েছে, তবে কারো নিহত হওয়ার খবর কিন্তু আমরা এখনো পাইনি যাদের সাথে কথা বলছিলাম। তবে অনেকে অসুস্থ হয়ে তারা কিন্তু হসপিটালে ভর্তি রয়েছেন।